আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর সবচেয়ে বড় কাঠাল এবং আনারসের পাইকারি আড়ত রিয়াজউদ্দিন বাজার থেকে। কাঁঠালের শেষ মৌসুম, আজকে প্রচুর কাঁঠালের যোগান আছে। রেট কেমন সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্যই Chattogram এর রিয়াজউদ্দিন বাজার আসলাম। চলুন কি রেটে কোন কাঠাল বিক্রি হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার? আপনারা কি হিসেবে বিক্রি করেন?
ছয় হিসাবে।
কত বিক্রি করবেন এই সাইজ?
এই সাইজ বিক্রি করবো পনেরো হাজার টাকা।
তার মানে প্রতি পিস দেড়শো টাকা?
হ্যাঁ, দেড়শো টাকা।
দর্শক বন্ধুরা, প্রতি পিস দেড়শো টাকা করে। আপনারা কোথেকে আসছেন?
ঠাকুরা থেকে আসছে।
এটা কি খুচরা বিক্রি করেন না লটে?
খুচরা বিক্রি করি, লটও বিক্রি করি।
এই লটটা আপনার কত? সবগুলো একই সাইজ? এটা এখানে উনিশশো বিশ।
উনিশে বিশে আছে।
এই লটটা কত?
যে পাইকারি বেচলে দেড়শো টাকা বা একশো ষাট টাকা বেচবো, আর খুচরা বেচলে দুশো আড়াইশো টাকা করে বেচবো।
একশো ষাট টাকা। হ্যাঁ,
খুচরা বেচলে ধরুন আড়াইশো তিনশো টাকা, দুশো টাকা,
এগুলা খুচরা বিক্রি করলে আপনি এটা কত বিক্রি করবেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কত বিক্রি করবেন? এটা দুইশো আড়াইশো টাকা। দর্শক বন্ধুরা, কাঁঠালের পাহাড়, কাঠাল আর কাঠাল, বিভিন্ন সাইজের, ছোট বড় বিভিন্ন সাইজের কাঠাল আছে। আমরা ওই লট কত করে নিল সেটা একটু দেখাই। এগুলা কার কাঠাল ভাই? কত করে নিলেন ভাইজান?
বিক্রি করছি যে দশ হাজার টাকা দর,
কত করে বিক্রি করলেন? তার মানে প্রতি পিস কত বললো?
একশো টাকা,
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে বিশাল লট দেখলেন, প্রতি পিস এই যে এটাও রেট পড়লো একশো টাকা। আবার এটার রেটও যদি আপনি লটে কেনেন এটার রেটও পড়লো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ,
এখন আমাদের যে খুচরা ব্যাপারীরা আছে তারা বড় ছোট এইভাবে বিন্যাস করে বিক্রি করে, তবে অনেক সময় বেশি লাভ করে তারা। কোথাকার কাঠাল এগুলা?
চাঁপাই নবাবগঞ্জ
চাপায়। আপনার আজকে কতগুলো আছে কাঠাল?
দুই গাড়িতে নামছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার মতো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এটার লট কত ভাই? এই লট কত?
এটার লট হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তার মানে আড়াইশো টাকা করে নাকি?
জি।
এই লট কত করে? এই লট
এটা একশো চল্লিশ টাকা করে পিস, পিস।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
বুঝছি। আপনারা নিতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা এবার কাঁঠালের রেট কেমন মনে হয়?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি
হ্যাঁ, আগে চেয়ে একটু দাম বাড়ছে, কারণ লাস্ট সিজন তো,
মানে এখন লাস্ট সিজন তো একটু দাম
এখন একটু বাড়বে,
হ্যাঁ একটু বাড়বে
হ্যাঁ বাড়বে।
একটু বাড়বে।
লাস্ট।
এই লটে কতগুলো আছে কাঁঠাল?
তিনশো থেকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই পুরো লট কত করে বিক্রি করবেন? হাজার?
এটা আমরা বিক্রি করি দুশো সত্তর টাকা, আড়াইশো টাকা। ছোট বলতে না, এটা হলো আমাদের বাসা মাল, এটা সবচেয়ে বড়।
আপনি আমাকে বলছি। আর এটাও কি আপনার? এটা কত করে বিক্রি করবেন?
এটা বিক্রি করতেছি চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ টাকা।
চল্লিশ পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে, এটা রেট ঠিক আছে। ভাই এই এই লট কত করে বিক্রি করবেন? এই লটটা এই লটটা বারো হাজার টাকা, তার মানে একশো বিশ টাকা এই যে বিশাল বিশাল কাঠাল দেখলেন, একশো বিশ টাকা হোলসেলে।
এটা বারো হাজার টাকা পিস, একশো বিশ।
আমাদের ব্যাপারীরা নিয়ে স্থানীয়ভাবে যে ক টাকা বিক্রি করতে পারে সেটা ওনাদের ব্যাপার। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, কাঠাল নিতে দরদাম করে নেবেন, তাহলে আপনি ঠকবেন না, আপনি জিতবেন। আর আপনি যদি দরদাম না করেন তাহলে তো আপনি ঠকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।